পশ্চিমবাংলার মানুষকে জগন্নাথ দর্শনের জন্য পুরী আর যেতে হবে না। এবার থেকে পশ্চিমবঙ্গের দীঘাতেই তৈরি হয়েছে পুরীর ধাঁচে তৈরি বিশাল জগন্নাথ মন্দির। সমুদ্র সৈকত দীঘার পর্যটকদের আকর্ষণ করার জন্যই কি তৈরি হয়েছে এই মন্দির? দীঘার ঠিক কোথায় তৈরি হয়েছে এই মন্দির? কতটা কাজই বা সম্পন্ন হয়েছে এই মন্দিরের? কবে উদ্বোধন হতে চলেছে এই মন্দির? সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ থাকছে এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
এখন এসে পৌঁছে গেছি দীঘাতে। এখন আছি দীঘার রেলওয়ে স্টেশনে। তো এখান থেকে আপনারা কিভাবে দীঘার যে জগন্নাথ মন্দিরটা নতুন তৈরি হয়েছে এবং যার ইনোগ্রেশন আছে তিরিশে এপ্রিল, সেই মন্দিরে আপনারা কিভাবে যাবেন বা স্টেশন থেকে কতটা দূর পায়ে হেঁটে যেতে হবে না হচ্ছে টোটোতে হয়ে অটোতে হয়ে যেতে হবে, সমস্ত কিছু বিস্তারিত আমি দিতে থাকবো। ওখানেই দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে জগন্নাথ মন্দির, স্টেশনের খুব কাছেই। এই যে স্টেশন, স্টেশন থেকে বেরিয়ে ঠিক বাম দিকে যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা গেছে নিউ দীঘার দিকে, আর এইটা গেছে ওল্ড দীঘা জগন্নাথ মন্দিরের দিকে। চলুন পায়ে হেঁটে আমরা পৌঁছে যাব জগন্নাথ মন্দির। আর সময় বাজে এখন দশটা বেজে পঁচিশ মিনিট। স্টেশন থেকে পায়ে হেঁটে পুরো চার মিনিট সময় লাগলো দীঘার জগন্নাথ ধামের মুখ্য দুয়ারের সামনে আসতে।
তাই বলবো, মন্দিরটি যখন খুলে দেওয়া হবে সমগ্র দর্শনার্থীদের জন্য, তখন আপনারা পায়ে হেঁটেই চলে আসতে পারবেন দীঘার এই জগন্নাথ মন্দিরে। দু হাজার নয় সালে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘা পরিদর্শনে এসে ঘোষণা করেছিলেন দীঘাতে একটি সুবিশাল জগন্নাথ মন্দির নির্মাণ করবেন। কথা মতো দু হাজার বাইশ সালের মে মাস থেকে এর নির্মাণ কার্য শুরু হয়ে যায়। দেখতে দেখতে কয়েকটা বছর অতিক্রমণ করার পরে দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাসের তিরিশ তারিখ অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন দীঘার এই সুবিশাল জগন্নাথ মন্দির উদ্বোধন হতে চলেছে। পরিকল্পনা অনুযায়ী এখানে মোট চারটি মন্দির রয়েছে, যেগুলিতে থাকবেন বলরাম, সুভদ্রা ও মেন মন্দিরে থাকবেন জগন্নাথ। এছাড়াও আরও একটি মন্দির বানানো হয়েছে যেখানে থাকবে মা লক্ষ্মী দেবী। এগুলো বাদ দিয়েও রয়েছে আরও অনেকগুলো মন্দির, যেখানে থাকবে রান্নাঘর, বিশ্রামাগার ও আরও অন্যান্য। দীঘার এই জগন্নাথ মন্দিরটি নির্মাণ করার জন্য দীঘা শঙ্করপুর উন্নয়ন পরিষদ প্রায় কুড়ি একর জমি দিয়েছে। এই কুড়ি একর জমির উপরে তৈরি হয়েছে দীঘার সুবিশাল এই জগন্নাথ মন্দির। এই মন্দিরটি নির্মাণ কার্যের জন্য বরাদ্দ হয়েছিল প্রায় দেড়শো কোটি টাকা। এই মন্দিরটি নির্মাতা কর্তা হচ্ছে H I T C company. এই মন্দিরের উচ্চতা প্রায় পঁয়ষট্টি মিটার, যা পুরীর জগন্নাথ মন্দিরের সমান।
একবার আপনাদেরকে জুম করে দেখাবো যে এর কাজ কতটা সম্পন্ন হয়েছে আর মন্দিরের কারুকার্যগুলো এখন কেমন আছে। দেখছি, চেষ্টা করছি জুম করে দেখানোর, খুব একটা ভালো বোঝা যাচ্ছে না যদিও, কিন্তু চেষ্টা করছি। এখানে সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা আছে, যেগুলো গাছগুলো বড় হয়ে গেলে দেখতে সুন্দর লাগবে ইন ফিউচার। চলুন আর কি কি দেখাতে পারছি আমি সেটা চেষ্টা করছি আরও অনেক কিছু দেখানোর। এখানে কিছু একটা বানিয়েছে যেটার সম্পর্কে আমার কিছু জানা নেই, তো ইন ফিউচার কিছু হবে একটা, এটাই হয়তো মেন রাস্তা হবে যে এখান থেকে হেঁটে যেতে হবে। আপনাদেরকে পুরো মন্দিরটা বাইরে থেকে দেখালাম যতটা এখন আজকের দিনে অর্থাৎ ষোলোই মার্চ দেখানো যতটা সম্ভব আপনাদেরকে দেখিয়েছি। এখন পুরো গেট বন্ধ, আমি রিকোয়েস্ট করছিলাম কিন্তু যেতে দিচ্ছে না ভেতরে। আর চলুন এই সামনের দিকে, সামনের দিকে এখানে একটা পার্ক মতো তৈরি করছে, মানে এখন কাজ চলছে। এখানে অলরেডি দুটো জিরাফ দেখা যাচ্ছে আর ভেতরে হাতি আছে। এটা একটা সুন্দর ছোট্ট পার্কের মতো করা হয়েছে। এই দেখুন সামনে পুরো গেট, মানে এটা গেট, সামনে জগন্নাথ মন্দিরের গেট, ঠিক তার অপোজিটেই রয়েছে এই পার্ক। মন্দিরের সামনের দিক থেকে আপনাদেরকে ভিডিওটা দেখিয়েছি। এবার আমি চলে এসেছি আপনাদেরকে যাতে আরও ভালো করে মন্দিরের কারুকার্য দেখাতে পারি, তার জন্য আমি ঠিক চলে এসেছি মন্দিরের পিছন সাইডে, যে সাইড থেকে হয়তো এখনও পর্যন্ত কেউ ভিডিও করেনি। আপনারা দেখতে পাবেন শুধুমাত্র আমার ক্যামেরাতে। চলুন এই দেখুন ভিতর পিছন দিক থেকে আমি যাচ্ছি এখন। এই দেখুন এটা হচ্ছে ঠিক পেছনের রাস্তা। মন্দিরের কারুকার্যটা একবার দেখো, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। মন্দিরের কারুকার্যগুলো কি সুন্দরটাই না বানিয়েছে।
জয় জগন্নাথ বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয়, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকা বেল ঘন্টিটা অবশ্যই বাজিয়ে দেবেন। জয় জগন্নাথ।